আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ৪৬তম পাঠে। আজকের পাঠে নুন সাকিন ও তানউইন পড়ার সর্বশেষ নিয়মটি আমরা শিখব, যেটিকে ইকলাব বা পরিবর্তন করে পড়া বলে। বিগত ক্লাসগুলোতে আমরা নুন সাকিন ও তানউইন পড়ার আরও তিনটি নিয়ম শিখেছিলাম: ইজহার বা স্পষ্ট করে পড়া, ইখফা বা গোপন করে পড়া এবং ইদগম বা মিলিয়ে পড়া। আজকে আমরা ইকলাব বা পরিবর্তন করে পড়া এই বিষয়টি জানব। আমরা মনে রাখব, নুন সাকিন ও তানউইনের পরে যদি বা হরফটি আমরা পাই, তাহলে নুন সাকিন ও তানউইনকে মিম হরফ দ্বারা পরিবর্তন করে পড়তে হবে গুন্নাহ সহ। একে ইকলাব বলে। তাহলে আমাদের মনে রাখতে হবে ইকলাবের হরফ একটি, সেটি হচ্ছে বা, এবং আমরা যখন নুন সাকিন ও তানউইনের পরে বা এই হরফটি পাবো, আমাদের মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে গুন্নাহ সহ। আসুন আমরা কোরআনের শব্দগুলো থেকে প্র্যাকটিস করি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আন বা ই। তো নুন সাকিনের পরে আমরা বা এই হরফটি পাওয়ার কারণে এখানে মিম দিয়ে, উপরে ছোট মিম লেখা আছে, তো মিম দিয়ে আমরা পরিবর্তন করে গুন্নাহ সহ পড়ব। কিভাবে পড়ব? আম বা ই অর্থ সংবাদসমূহ। এরপর দুই শব্দের মধ্যেও ইকলাব বা পরিবর্তন হতে পারে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আন, এরপর বা আদিন। তো নুন সাকিনের পরে বা আসার কারণে এখানে আমরা গুন্নাহ সহ পরিবর্তন করে পড়ব আম বাদিন, অর্থ একটি অংশের। এরপর তানউইনের পরে আমরা বা দেখতে পাচ্ছি, এখানেও আমরা ইকলাব বা পরিবর্তন করে পড়ব শাহিদাম বাইনানা, অর্থ আমাদের মধ্যে সাক্ষী। দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছি আন বিয়া, এখানে আমরা নুন সাকিনের পরে বা পাচ্ছি, তো আমরা গুন্নাহ সহ পরিবর্তন করে পড়ব আম বিয়া, অর্থ নবীগণ। এরপর আছে ওয়ামান বালাগ, আমরা পড়ব ওয়ামাম বালাগ, অর্থ এবং যার কাছে পৌঁছে। এরপর তানভিনের পরে বা পাচ্ছি, তো মিম দিয়ে পরিবর্তন করে পড়ব গুন্নাহ সহ আবাদাম বিমা, চিরকাল বা যে কারণে। এরপর তৃতীয় লাইনে ইয়াম বাগি, যথাযথ বা বাঞ্ছনীয়। এরপর আছে মিম বাদি, অর্থ পর থেকে। এরপর উম্মাতিম বিশাহিদিন অর্থ একটি জাতি বা সাক্ষী সহ। চতুর্থ লাইনে লিজাম বিহি তার পাশে। এরপর ফাইম বাগত অর্থ অতঃপর যদি সে সীমা লঙ্ঘন করে। মুসাখরাতিম বিআমরিহি তার নির্দেশে নিয়ন্ত্রিত। এরপর আছে তুমবিতু অর্থ সে উৎপন্ন করে বা করবে। এরপর আছে লাম তাকুম বাইনাকুম তোমাদের মধ্যে হয় নাই। এরপর খবীরুম বাসীরুম অর্থ যিনি সব কিছু দেখেন ও খবর রাখেন। সর্বশেষ লাইনে আমরা দেখতে পাচ্ছি সুমবুলাতিন অর্থ শীষ। এরপর আকুম বিদুআইকা অর্থ আপনাকে ডেকে আমি হই। এরপর আছে সুম্মুম বুকমুন অর্থ বধিরগণ বা বোবাগণ। তাহলে আশা করি আমরা নুন সাকিনের ইকলাব বা পরিবর্তন করা বিষয়টা বুঝতে পারলাম। আমরা আজকের পাঠ এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।